Hey guys, good morning. Queen Kumkum channel তোমাদের প্রত্যেককে স্বাগত। কেমন আছো তোমরা? আশা করি সকলে খুব ভালো আছো। তো আমিও ভালো আছি। চলে এসেছি, দেখতে পাচ্ছ আজকে সকাল সকাল, সকাল বলতে এখন কটা বাজে জানো? এখন বাজে কিন্তু ভোর চারটে। তো দেখতে পাচ্ছ আমি রেডি হচ্ছি। তো কী জন্য রেডি হচ্ছি অবশ্যই তোমার সাথে শেয়ার করবো। একটা জায়গায় আমি যাবো, তো কোথায় যাবো সেটা এখন বলবো না, অবশ্যই জানতে পারবে। তো ভিডিওটা খুব মন দিয়ে দেখো, আমি বলবো আশা করি যারা যারা এই ভিডিওটা একটু মন দিয়ে দেখবে, আশা করি তোমরা আজকে মা তারার দর্শন পাবে। তো বলেই দিচ্ছি কোথায় যাচ্ছি সকাল সকাল, না হলে হবে না, বললে তো হবে না, হয়তো তোমরা স্কিপ করে বেরিয়ে যাবে ভিডিওটা। তার জন্য আমি বলে রাখছি যে আমি যাচ্ছি কিন্তু তারাপীঠ পুজো দেওয়ার জন্য। তো অনেক দিনের ইচ্ছে ছিল তারাপীঠ যাবো, আর দাদা ভাইয়ের যেহেতু অপারেশনটা হয়েছে অনেক দিন ধরেই ভেবেছিলাম যাবো যাবো করে যাওয়া হয়ে ওঠেনি। তো যাক, মা যখন টেনেছে তখন চলো, যেতে তো হবেই, কিছু করার নেই। তো চলো এবার আমরা দেখতে পাচ্ছ রেডি হয়ে নি, সব কিছু সমস্ত কিছু রেডি, এবার বাইরে বেরোনোর পালা। তো এই দেখো আমরা একদম চলে এসেছি, মাঝখানে আর ভিডিও তোমাদের দিইনি, মানে ভিডিও আর কি করিনি। তো আমরা এখন চলে এসেছি একেবারে হাওড়া, হাওড়া স্টেশনে এসে এখানে বসে আছি। আমাদের গাড়ি হচ্ছে আটটা পঞ্চান্নতে, মানে নটায় ধরো। তার জন্য ভোরবেলা কিন্তু আমরা বেরিয়েছি, এসে কিন্তু গাড়ি ধরেছি। তারপরে দেখো ট্রেনে উঠেও পড়েছি, ট্রেনও দিয়ে দিয়েছে। প্ল্যাটফর্ম থেকে এসে এদিকে এসে আমরা ট্রেনে উঠে পড়েছি।
তো দেখো চলে এসেছি আমরা একদম হোটেলের রুমে ঢুকে পড়েছি।
তো চলো একেবারে দেখা হচ্ছে একেবারে গিয়ে তারাপীঠে গিয়ে, ঠিক আছে?
আর আমরা এসেছি কোথায়? তারাপীঠে। তো এসেছি তারাপীঠে, অনেকদিন ইচ্ছে ছিল মায়ের মন্দিরে পুজো দিব, তো এসেছি তার জন্য।
তো আগে হোটেলে গিয়ে একটু রেস্ট নেব, চলো সঙ্গে থাকো, ভিডিও স্কিপ না করে দেখো।
তো আজকে হয়তো পুজো দেওয়া হবে না, জানি না হবে কি না, হলে অবশ্যই তোমার সাথে শেয়ার করবো। আর যেদিন পুজো দেবো সেদিন তোমার সাথে শেয়ার করবো, ঠিক আছে? যতটুকু পারবো শেয়ার করবো, জানি না কতটা শেয়ার করতে পারবো। তো আর এই দেখো হোটেল রুমের বিছানা দেখতে পাচ্ছ, বিশাল বড় বেড। তো এটা বড় রুম, রুমটা বেশ বড়। এটা এখানে আছে একটা সোফা দেখতে পাচ্ছ, একটা সোফার উপরেই আয়না লাগানো আছে। এটা হচ্ছে বাথরুম, আর এখানে হচ্ছে একটা টেবিল, আর খাটটাই হচ্ছে বিশাল বড়। তো এসি আমরা নিইনি, এসি অফ আছে, লাগলে দরকার লাগলে নেবো। তো চলো এখনো ফ্রেশ হবো, দাদাভাই ফ্রেশ হতে গেছে, দাদাভাই বেরোক তারপরে আমি যাবো। তো চলো সঙ্গে থাকো, ওটা স্কিপ না করে।
দেখো আমরা ফ্রেশ হয়ে নিয়েছি, এখন কিছু বাজে প্রায় আড়াইটা, ঠিক আছে? তো ফ্রেশ হয়ে নিয়ে আমরা হোটেল থেকে বেরিয়ে পড়ছি। এবার ভাত খেতে যাবো আর কি, দুপুরের লাঞ্চটা করব। তো কারণ টায়ার্ড হয়ে এসেছি, শরীরটাও বেশ এ লাগছে না, তো ভাবছি চলো একটু ভাত খেয়ে নিই। আর আমি আর তোমার দাদাভাই বেরিয়েছি, আর পিছনে দেখতে পাচ্ছ এটা হচ্ছে আমার মামা, ঠিক আছে? মামাও এসছে সঙ্গে, মানে সঙ্গে আসেনি, মামা আগে এসে পৌঁছেছে, মামার সঙ্গে এখানে দেখা হয়ে গেছে। তো আমরা এবার হোটেলে খাওয়ার জন্য বেরোচ্ছি, খিদেও পেয়েছে প্রচণ্ড পরিমাণে। তো চলো খাওয়া দাওয়া করে নিই। দেখো খাওয়া দাওয়া করে নিয়ে আমরা ঘরে গিয়ে রেস্ট করে বিকেলে কিন্তু একেবারে আবার বেরিয়ে পড়েছি। বিকেলের ভিডিও তোমাদের দিচ্ছি, বিকেলে বেরিয়ে বেরিয়ে পড়েছি। ভিডিওটা কিন্তু স্কিপ না করে দেখবে, এই ভিডিও তোমরা অনেক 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 কিছু দেখতে পাবে এবং মা তারা দর্শনও পাবে। আমি তোমাদেরকে যখন বলেছি যে অবশ্যই তোমাদের দেখাবো, অবশ্যই কিন্তু আমি দেখাবো। ভিডিওটা স্কিপ না করে দেখো, মন দিয়ে যদি ভিডিও তোমরা দেখো অবশ্যই তোমরা মা তার দর্শন পাবে। আমি যখন পেয়েছি অবশ্যই তোমরা পাবো। আমি যা আমি চাইবো মায়ের কাছে এটুকুই কামনা করব মঙ্গল সবার জন্য, যে আমার বন্ধু যেন সবাই ভালো থাকে, মা যেন সবাইকে সুস্থ রাখে, সবাইকে ভালো রাখে, নিরোগ রাখে। আর কিচ্ছু চাওয়ার নেই আমাদের মায়ের কাছে, শুধু এইটুকুই আমাদের চাওয়া, তাই না? তোমরা কি বলো? আমি তো এটুকুই তোমাদের জন্য চাইছি, আমার বন্ধু যেন সবাই ভালো থাকে, সুস্থ থাকে আর নিরোগ থাকে, খুব ভালো থাকে, আনন্দে থাকে। তো দেখো প্রচুর ভিড়। আমরা বিকেলবেলা যে বেরিয়েছিলাম, বিকেলবেলা একটু ঘুরতেই এসেছিলাম। তোমার দাদাভাই বলছে একটু মন্দির থেকে ঘুরে আসি। আমাদের কিন্তু আজকে পুজো দেওয়ার ডেট নয়, মানে আমরা কালকে সকালে পুজো দেবো। আমি কিন্তু মনে করেছি কালকে সকালে পুজো দেবো, তার জন্য কালকে সকালে পুজো দেবো বলে আজকে কিন্তু এমনিই ঘুরতে এসেছি। কিন্তু এমনই একটা মানে আশ্চর্য দেখো যে এসে কিন্তু সত্যি আমরা মায়ের দর্শন পেয়েছি। তো একটু ওয়েট করো, অবশ্যই মায়ের দর্শন তোমরা পাবে। তো চলো,
শুধু মুকুটটুকু দেখা যাচ্ছে আর একটু কপালের কাছে।
ওই তো সোজা, ওই উপরে রূপোর মুকুট না, রূপোর মুকুটটা,
সোজাই তো মুকুটটা দেখা যাচ্ছে। হ্যাঁ ওই তো, ওই তো, ওই দেখো, ওই দেখো, দেখতে পেয়েছো?
হ্যাঁ রূপোর মুকুট, ওই যে ওই রূপোর।
রূপোর মুকুট, মায়ের চোখ থেকে নিচেটুকু দেখতে পেয়েছো?
হ্যাঁ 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 হ্যাঁ,
ওই যে, জয় জয় মা তারা, জয় মা তারা, জয় হরি হরি বল, জয় মা, জয়
আছে আছে
হে দয়াময়, হে দয়াময়, জয় মা, মা জয়।
তখন ভালো দেখা গেছে।
জয় মা।
সামনের লোক বসে যাও, বসে যাও।
না আস্তে আস্তে না,
ভালো লাগছে বলো।
যাই হোক, তাও মায়ের দর্শন করতে পেরেছি। মানে দর্শন বলতে একটুখানি তাও মুখটা দেখা গেছে, দেখতে পেয়েছি কখন। আজকে পুজো দেবো না, দেবো না, দেবো কালকে পুজো। তাও ভাবলাম যদি মায়ের দর্শন হয়। যাই হোক, মায়ের কৃপায়, মা তারার কৃপায় দর্শন পেয়েছি। হ্যাঁ, তো ওকে ওকে বিশেষ করে ইচ্ছা ছিল যে ও দেখতে পায় যেন, ও দেখতে পেয়েছে, বেরিয়ে যাও, ওর প্রচন্ড অস্বস্তি হচ্ছে, গরমও লাগছে, ঠান্ডা চোখে পড়লে মানে একটা কষ্ট হবে আর কি, তার জন্য। তো চলো।
যারা যারা এসো তোমরা অবশ্যই জানো যে তারাপীঠের কি মহিমা। তো মা সকলের মঙ্গল করুক, সকলের মনস্কামনা পূর্ণ করুক, এটুকুই আমি চাইবো। তো চলো।
হ্যাঁ গাইস, গুড মর্নিং। তো এখন গুড মর্নিং বলছি মানে এখন বাজে প্রায় চারটে, ঠিক আছে? তো এখন আমি রেডি হয়ে গেছি, দেখতে পাচ্ছ। তো কোথায় যাচ্ছি? এখন যাচ্ছি মায়ের মন্দিরে পুজো দিতে। এর আগে ব্লগে তোমাদের বলেছিলাম, তো ব্লগটা একসঙ্গে রেডি করে দিচ্ছি। তো চলো আমি পুজো দিতে যাচ্ছি। দাদা ভাই আমার সবার স্নান হয়ে গেছে, দুজনেরই স্নান করা কমপ্লিট। চলো এবার যাচ্ছি, বেরোচ্ছি, দেখি কতটা কি পারি না পারি, কি লাইন পড়ে। যেন ভোর ভোর সাড়ে তিনটের সময় উঠেছি, সাড়ে তিনটের আগে উঠেছি, উঠে তারপর ফ্রেশ হয়ে নিয়েছি। দিয়ে দেখো স্নান টান কমপ্লিট। তো চলো সঙ্গে থাকো এবারে। তো চলো এবার যাচ্ছি রাস্তা দিয়ে, রাস্তা দিয়ে মোটামুটি লোক আসতে রাত্রিবেলা বৃষ্টি হয়েছে, দেখতেই পাচ্ছ। তো দেখি কতটা কি ফাঁকা পায় না পায়, আমার তো টেনশন হচ্ছে, যেটা আমার ফার্স্ট বার, প্রথমবার আমার এটা, তার জন্য আরো বিশেষ করে। তো চলো, কি গো বলো কিছু?
হ্যাঁ চলেছি ভোরবেলা সাড়ে চারটের সময়
গুড মর্নিং চলেছি, চলো
গাড়ি আসছে।
গাড়ি আসছে।
না না বলছি প্রসাদ দিয়ে দিয়েছেন?
হ্যাঁ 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 সব দিয়ে দিয়েছি।
হুম। হ্যাঁ, আপনি এদিকে যে করুন, আপনি করুন।
তো দেখো দেখতে পাচ্ছ এখন আমরা অনেকক্ষণ দিয়ে লাইনে দাঁড়িয়ে আছি, এখন হয়ে গেছে ভোরের আলো ফুটে গেছে, দেখতে পাচ্ছ অনেক লাইন, প্রচুর ভক্তের লাইন পড়েছে, আর জেনারেলে তো প্রচুর লাইন পড়েছে। তো দেখো আমাদের পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে। ভিতরে তোমাদের ক্যামেরা করে দেখাতে পারিনি বা মায়ের ছবি তুলতে পারিনি, কারণ প্রচণ্ড পরিমাণে ভিড়, যে ভিতরে ক্যামেরা করা বা ভিডিও করা সম্ভব নয়। তো আমি সেটাতে না করে আমি কিন্তু যে পুজো দিয়েছি বেশ মন শান্তি করে, এটুকুই তৃপ্তি। আর তোমাদের সকলের জন্য মঙ্গল কামনা করেছি, আমার সকল বন্ধুদের জন্য মা খুব ভালো করে, খুব ভালো রাখে, সুস্থ রাখে তাদেরকে, সকলের মনস্কামনা মা যেন পূর্ণ করে। তোমরা তো তারাপীঠের মাহাত্ম্য জানোই, আর কিছু বলার নেই। দেখো পুজো শেষ করে আমরা চলে এসেছি চা খেতে দুজনে। তো ব্যাস আজকের মতো ভিডিও এখানেই শেষ করছি। কেমন লাগলো অবশ্যই জানিও। আর বৃষ্টি পড়ছে বাইরে দেখতে পাচ্ছ। আজকের মতো টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে আবার নেক্সট ব্লগ।